এ মুরব্বী বাবা, যুবক ভাই, ও পর্দার মা, তোমাদের পায়ের মধ্যে ধরে বলি, এখনো সময় আছে, হুশটারে একটু ফিরান, আখেরাতের চিন্তা করে, আখেরাতের জন্য কি কামাইলেন একটা বার চিন্তা করে নিজের জিন্দেগিটারে সাজায় নেন। এর মুসলমান, যদি মুত্তাকি হয়ে কবরে যাইতে পারো, কবরে যাইতে দেরি হবে, আমার আল্লাহ আপনাকে জান্নাতের সুসংবাদ দিতে এক সেকেন্ডও দেরি করবে না। সুবহানাল্লাহ। আজকে রাতে যদি তুমি মারা যাও, আজকে রাতে যদি তুমি মারা যাও, সকাল হইতে দেরি হবে, মানুষেরা দৌড়ায় দৌড়ায় তোমার বাড়িতে আসবে তোমার চেহারাটা দেখার জন্য, জীবনের শেষ দেখা দেখা তোমার বিদায় করে দেওয়ার জন্য আসবে। আব্দুর রহমান নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমেনা নাই, ফাতেমা নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। প্রিয় বন্ধুটা সকালবেলা যখন সংবাদ শুনবে, দৌড়ায় আসবে তোমার বাড়িতে, তোমার চেহারাটা জীবনের শেষবারের মতো একবার দেখার জন্য। কিছু মানুষ দৌড়ায় যাবে বাজারে তোমার জন্য কাফনের কাফন কিনে আনার জন্য। কিছু মানুষ এমন হবে দৌড়ায় যাবে জঙ্গলের বাঁশ কাটার জন্য। কিছু মানুষ এমন হবে তোমার জন্য কবরটা খনন করার জন্য চলে যাবে। কিছু মানুষ এমন আসবে তোমার জন্য পানি গরম করবে। আর দুই চারজন মানুষ মসজিদে চলে যাবে তোমার জন্য খাটে হাটে নিয়ে আসার জন্য, পালকি নিয়ে আসার জন্য। তোমাকে এবার ঘর থেকে বের করে দেওয়া হবে, আর ঘরে রাখা যাবে না। বেশি সময় রাখলে ঘরে দুর্গন্ধ ছড়া যাবে, লাশটা পচে যাবে, গলে যাবে। আদরের বিছানা থেকে নামায়া মশুরি টানায়া এই যে ঘরের ভিতরে তোমারে ঢুকায় দেবে। এবার তোমার শরীরের কাপড় গুলা একটা একটা করে খুলে দিবে। ওই দিকে মসজিদের মাইকে এলান হয়ে যাবে, নাই রে নাই, আব্দুল্লাহ নাই, আব্দুর রহমান নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এবার গরম পানি আনা হবে, বড়ই পাতা বড়ই পাতা আনা হবে, গরম পানির মধ্যে জাল দিয়া তোমার কাছে নিয়ে আসা হবে। বাজার থেকে সাবান আনা হবে, আতর গোলাপ নিয়ে আসা হবে। এবার তোমার শরীর থেকে একটা একটা করে কাপড় ছুটা দেওয়া হবে।
দুনিয়াতে তুমি আসছিলা, তোমার শরীরে কোনো কাপড় নাই, কে তোমারে গোসল করাইছিল? জীবনের প্রথম তোমার তো স্মরণ নাই, কিন্তু দুনিয়া থেকে বিদায় হয়ে যাইবা, কোন মানুষগুলা তোমারে গোসল করাইব তাও তোমার জানা নাই। এর যুবক, একটা বার চিন্তা করো, তোমার শরীরের কাপড়গুলো যখন ছুটাইবে তুমি দেখবা তাদেরকে বাধা দিতে পারবা না। আস্তে আস্তে তোমার শরীরের মধ্যে গরম পানি ঢেলে দিবে। গরম পানি যদি একটু বেশি গরম হয়, বাধা দেওয়ার মতো শক্তি তোমার থাকবে না, তুমি বলতে পারবে না, না গরম পানি আমার শরীরের মধ্যে তোমরা ডাইলো না। একটু একটু করে শরীরের মধ্যে গরম পানি দয়া দিবে, শরীর করে শরীরের মধ্যে গরম পানি ছিটা দিবে। এবার তোমার সারা শরীরের মধ্যে সাবান লাগায় দিবে, তোমাকে ডান কাত করাবে, বাম কাত করাবে, তোমার তো কোনো কিছু বলার শক্তি নাই, আমার কেন ডান দিকে করো বাম দিকে করো, তোমার শরীরের মধ্যে সাবান লাগায় দিবে। এবার তোমার শরীরটাকে ঘষে মুছে পরিষ্কার করে তোমাকে এবার আবার শরীরের মধ্যে পানি ঢেলে গোসল করে তিন টুকরা অথবা পাঁচ টুকরা সাদা কাপড় নিয়ে আসবে বাজার থেকে, তোমাকে এবার কাপড়গুলো পরাইয়া পায়ের দিকে একটা গিট দিয়া দিবে, মাথার দিকে একটা গিট দিয়া দিবে। একটা বার চিন্তা করো, তোমার বলার কোনো শক্তি থাকবে না। গিট দিয়া জানা দিবে, রে বান্দা, এ বান্দি, পিছনের দিকে যাওয়ার কোনো শক্তি নাই, সামনের দিকে যাওয়ার কোনো শক্তি নাই। তোমার পরকালের জন্য দুলা বানায়া তোমাকে নিয়ে যাইবে, ঈদগার মাঠে নিয়ে যাইবে, সমস্ত মানুষরা জড়ো হয়ে যাবে। এবার তোমার সন্তান অথবা তোমার বাবা অথবা তোমার ভাই তোমার জানাজার নামাজ আদায় করবে। চারজন মানুষ কাঁধের মধ্যে ওই পালকিটা নিয়ে ওই নির্জন কবর অন্ধকার গুরুস্থানের দিকে নিয়ে যাইবে। তোমার ফিরানোর কোনো শক্তি নাই, বলার কোনো শক্তি নাই, আমারে তোমরা কই নিয়ে যাও এই অন্ধকার কবরে না আমি যাইব না। যেই জায়গার মধ্যে কোনো সাথী নাই, যেই জায়গার মধ্যে কোনো বাতি নাই, এই ঘরের মধ্যে আমি যাইতে চাই না। যতই তুমি না করবা ফিরা দেওয়া হবে না, তোমার সেই অন্ধকার কবরের মধ্যে না হবে। তোমার সন্তান হয়তো কবরের মধ্যে নামবে, তোমাকে কুলে বসাইয়া সে অন্ধকার কবরে রাইখা, চাটাইটা বিছাই দিয়া, বাঁশগুলো রাইখা, মাটি চাপা দিয়া সবাই চলে আসবে। আল্লাহু আকবার।
একটাবার চিন্তা করো, মানুষের পায়ের আওয়াজগুলা তুমি শুনবা, কিন্তু তাদেরকে ফিরানোর মতো তোমার কোনো শক্তি থাকবে না। তোমার রূহটা কবরের মধ্যে চলে আসবে। চল্লিশ হাত দূরে চলে যাওয়ার পর দুইজন ফেরেশতা চলে আসবে তোমাকে সওয়াল করার জন্য। মুনকার নাকির এসে প্রশ্ন করবে তোমাকে, একটা দুইটা করে প্রশ্ন করে করে, এরে বান্দা, যদি দুনিয়ার জিন্দেগিতে তুমি কামাই করে যাও, এই প্রশ্নের জবাবগুলা তুমি সুন্দরভাবে দিতে পারবা। আর যদি আমল না করে যাও রে, এ আমার মা, এ আমার যুবক ভাই, জবাব দেওয়ার মতো কোন তোমার শক্তি থাকবে না, সামর্থ্য থাকবে না। একটা বার চিন্তা করো, এই কবরের জিন্দেগি তোমার শুরু হবে, শেষ হবে তোমার কিয়ামত পর্যন্ত। আল্লাহু আকবার। এই কথা যদি কেউ চিন্তা করে, আমার আগামীর জিন্দেগির জন্য, কবরের জন্য আমি কি পাঠাইলাম, কবরের জিন্দেগির জন্য আমি কি পাঠাইছি, এই কথা যদি দুনিয়ার কোনো মানুষ চিন্তা করে, তাহলে এই বান্দা অবশ্যই তো মুত্তাকি হয়ে যাবে, এই বান্দি অবশ্যই মুত্তাকি হয়ে যাবে, আল্লাহ বীর হয়ে যাবে, তার ভিতরে আল্লাহর ভয় তৈরি হয়ে যাবে। ঠিক কিনা বলেন? এই ভয়গুলোর প্রতি আল্লাহ তাআলা বলেন, মুমিন বান্দা বান্দি, একটুবার চিন্তা করো, তোমার পরকালের জন্য তুমি কি পাঠাইছো। কোনদিন কি চিন্তা করেছেন, মুহাসাবা করেছেন, নিজের জিন্দেগিকে হিসাব মিলাইছেন, আমার পিছনের জিন্দেগি আখিরাতের জিন্দেগির মধ্যে আমি কি কামাইলাম, আর আখিরাতের জন্য পরকালের জিন্দেগির জন্য আমি কি পাঠাই দিলাম, একটা বার কি আপনি চিন্তা করছেন? এ মুরব্বী বাবা, যুবক ভাই, ও পর্দার মা, তোমাদের পায়ের মধ্যে ধরে বলি, এখনো সময় আছে, হুশটারে একটু ফিরান, আখিরাতের চিন্তা করে, আখিরাতের জন্য কি কামাইলেন একটা বার চিন্তা করে নিজের জিন্দেগিটারে সাজায় নেন। এর মুসলমান, যদি মুত্তাকি হয়ে কবরে যাইতে পারো, কবরে যাইতে দেরি হবে, আমার আল্লাহ আপনাকে জান্নাতের সুসংবাদ দিতে এক সেকেন্ডও দেরি করবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
এ দুনিয়ার বান্দা বান্দি, আমি আল্লাহর ভয় যদি তোমাদের ভিতরে রাখতে পারো, ধারণ করতে পারো, এই আমি আল্লাহর ভয় যদি তোমরা লালন পালন করতে পারো, আমি আল্লাহ তোমাদের ঠিকানা বানিয়ে দেব জান্নাত। সুবহানাল্লাহ। কারা কারা জান্নাতে যাইতে চান হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। আল্লাহ সবাইরে কবুল করেন, সকলে বলেন আমিন। আল্লাহর ভয় অন্তরে জাগ্রত করতে হবে। আল্লাহর ভয় নিয়ে দুনিয়ার বুকে চলতে পারবে। আমরা তো আজকে আল্লাহর ভয় করে মুখে বলি, কিন্তু অন্তরে ভয় করি না। আমি একজন ইমাম হইতে পারি, কিন্তু তাকওয়াবান ইমাম হইতে পারে না। একজন মুহতামিম হইতে পারি, তাকওয়াবান মুহতামিম হইতে পারি না। একজন শিক্ষক হইতে পারি, তাকওয়াবান শিক্ষক হইতে পারি না। আমি একজন ড্রাইভার হইতে পারি, তাকওয়াবান ড্রাইভার আমি হইতে পারি না। একজন চালক হইতে পারি, হ্যাঁ, তাকওয়াবান চালক আমি হইতে পারি না। একজন পাইলট হইতে পারি, কিন্তু তাকওয়াবান পাইলট হতে পারি না। আমি একজন নেতা হইতে পারি, কিন্তু তাকওয়াবান নেতা আপনি আমি হইতে পারি না। এর মুসলমান, যেই দিন একজন মানুষ তাকওয়াবান হয়ে যাবে, সে এই দুনিয়ার জীবনে সফল হয়ে যাবে, আখিরাতের জিন্দেগির মধ্যেও সফল হয়ে যাবে। সুবহানাল্লাহ।